Assalamualaikum রহমতুল্লাহি ওবরকাতু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে একটা প্রতারক দেখাই দিই। আপনারা স্ক্রিনটা ফলো করেন। আমার স্ক্রিনে যে ভদ্রলোকটা দেখতেছেন তিনি একজন মালয়েশিয়া প্রবাসী। আমার স্ক্রিনে যাকে দেখতেছেন তিনি একজন মালয়েশিয়া প্রবাসী, তার নাম সুরুজ আলী মিয়া। তার দেশের জেলা আর কি যশোর জেলাতে। আসলে এত কিছু না বলি, তার সম্পর্কে কিছু একটা বলি আর কি। তিনি হইল মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়াতে কাজকাম করতো। এখন তিনি দেশে যাবেন, ছুটিতে দেশে যাবেন আর কি, বেড়াইতে দেশে যাবেন। তা কথা হইল এই সুরুজ আলী মিয়া এবং আরও একজন বাংলাদেশি, যিনি কিনা মালয়েশিয়াতে একই ফ্যাক্টরিতে কাজ করে, একই সাথে কাজ করতো আর কি। তারা মানে কাজের জায়গায় একই তারা কাজ করতো আর কি। আমাদের সাথে যেমন অনেকেই আছে, আমাদের ভাই ব্রাদার অনেক আমরা আছি না, একসাথে কাজ করি। আমার বাড়ি দেখা গেলো যে এক এক জায়গা, আর একজনের বাড়ি আর এক জায়গা, এরকম কিন্তু অনেক লোক আছে আমরা মালয়েশিয়াতে কাজ করি। এখন কথা হইলো এই যে স্ক্রিনে যে ভদ্রলোক দেখতেছেন এই সুরুজ আলী মিয়া, তিনি দেশে যাবেন। এখন তার সাথে যে কাজ করতো অপর আর এক বাংলাদেশি, তিনি আর কি এই সুরুজ আলী মিয়ার কাছে কিছু জিনিসপত্র দেয় তার দেশে পাঠানোর জন্য। এই সুরুজ আলী মিয়ার কাছে অপর যে ব্যক্তি সাইফুল ইসলাম, ভুক্তভোগী যে সাইফুল ইসলাম, তিনি আসলে এই সুরুজ আলী মিয়ার কাছে দুইটা কম্বল, দুইটা মোবাইল ফোন, একটা ক্যামেরা এবং বারোটা ঘড়ি এই সুরুজ আলী মিয়ার কাছে দেয় যে তার দেশে পৌঁছানোর জন্য। যেহেতু একসাথে কাজ করছে, চীনা পরিচিত আছে, একটা বিশ্বাস করতেই পারে। এখন কথা হইল এই সুরুজ আলী মিয়ার কাছে যেসব জিনিসপত্র দিচ্ছে, তিনি দেখা যাবে যে এই সুরুজ আলী মিয়া যখন বাংলাদেশে আসবে তখন কিন্তু এই ভুক্তভোগী সাইফুল ইসলাম তিনি তার টিকিটের টাকাটাও দিয়ে দিয়েছে। যখন সে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসবে, যেহেতু সে কিছু মালামাল পাঠাচ্ছে, সেহেতু এই সাইফুল ইসলাম এই সুরুজ আলী মিয়াকে তার খরচ বাবদ সে টিকিটের টাকাটা দিয়ে দিয়েছে। দেখা গেলো চার পাঁচশো রিঙ্গিত আছে এরকম অ্যারাউন্ড একটা সিঙ্গেল এন্ট্রি টিকিট। এখন কথা হইল, সমস্যা হলো এই জায়গায়, এই সুরুজ আলী মিয়ার কাছে বিশ্বাস করে এই সাইফুল ইসলাম তার জিনিসপত্র দিয়েছে যাতে আসে সে দেশে পৌঁছায় দেয় আর কি, বিশ্বাসগতভাবে আর কি। এখন কথা হইল এই সাইফুল ইসলাম মিয়া তিনি বিবাহ করবেন, তিনি মালয়েশিয়াতে আছেন বর্তমানে। এখন কথা হইলো তিনি দেশে আসার পর বিয়ে থা করবেন, এই কারণে এই সুরুজ আলী মিয়ার কাছে জিনিসপাতিগুলো দেয়। এখন হলো কাহিনীর মানে মেন যে কাহিনী সেটা হলো এই সুরুজ আলী মিয়া দেশে আসে, সব কিছু জিনিসপত্র নিয়ে দেশে আসার পরে এই সুরুজ আলী মিয়া এই সাইফুল ইসলামের জিনিসপত্রগুলো আসলে ফেরত দেয় না, মানে তার বাড়িতে বুঝায় দেয় না। বুঝায় না দেওয়ার মেন কারণ সে একজন প্রতারক আসলে, এইটা এটা মেন বিষয় আর কি। তিনি তার মালামালগুলো পৌঁছায় দেয় না ঠিক মতো এবং তার কথা রাখেনি। এই সাইফুল ইসলামের কথা তিনি সুরুজ মিয়া রাখে নাই।
এখন এই সাইফুল মিয়া এই সুরুজ আলী মিয়ার সাথে যোগাযোগ করার চেষ্টা করলে এখন তার কোনো কানেক্ট, কোনো আওতাই মানে তার খুঁজে পাওয়া যাচ্ছে না। মেন কথা, এই সুরুজ মিয়া এখন পলাতক, গায়েব। এখন এই সাইফুল ইসলাম যে মালয়েশিয়াতে আছেন, যে ব্যক্তি যে টাকা পয়সা খরচ করে এই সুরুজ মিয়ার কাছে মালামাল পাঠাইছিল, দামি মালামালগুলো পাঠাইছিল, মিনিমাম চল্লিশ কেজি তার বেশি আর কি। এখন এই সুরুজ মিয়ার কোনো যোগাযোগ নাই, তার বাড়িতে যোগাযোগ করলে তার বাড়িতে কেউ কোনো গুলু দিতে পারতেছে না এবং কোনো পরিচয় দিতে পারতেছে না, কোনো যোগাযোগ নাই টোটালি। এখন এই ভুক্তভোগী সাইফুল ইসলামের বোন কি করছে, একটা থানায় জিডি করছে। এখন এই পুলিশ জিডি করার পরে এই পুলিশ এই সুরুজ মিয়ার বাড়িতে যায়, যাওয়ার পরে আসলে যায় না, দেখে যে এই সুরুজ মিয়া পালাতক। এখন আপনারা বলেন, যারা কিনা একসাথে কাজকাম করি এই মালয়েশিয়াতে, আমি যদি বিশ্বাস করি একটা জিনিস এই ভাইয়ের কাছে দেই, এখন এই ভাই যদি জিনিসটা পৌঁছায় না দেয়, যদি জিনিসটা গায়েব করে দেয়, আসলে কেমন লাগতে পারে? অনেক কষ্টের জিনিস বিশ্বাস করে দিয়ে যদি না পাই, বিষয়টা অন্যরকম লাগবে। সো আপনারা যারা কিনা জিনিসপাতি দেন একজনের কাছে আরেকজন বিশ্বাস করে, অবশ্যই অবশ্যই জানে বুঝে দেবেন, কারণ এই সুরুজ মিয়ার মতো সে যদি লাপাত্তা হয়ে যায় তাহলে পরে জিনিসটা আসলে অন্যরকম দেখাইবে। আর এরকম ঘটনা অহরহ আছে যে আপনার কাছে একটা জিনিস দিছি, দেখা গেল যে একটা মোবাইল দিছি, এই মোবাইলটা গায়েব, অথবা সেই মোবাইলটা ফেরত দেয় নাই, তার পরিবারের দেওয়ার কথা ছিল দেয় নাই। সো আপনারা যারা কিনা মালয়েশিয়া থেকে অথবা প্রবাস থেকে মালামাল পাঠান, অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। বেশি দামি দামি জিনিস দেওয়া যাবে না, যেমন স্বর্ণ, মোবাইল, হ্যাঁ এই যে ক্যামেরা, ল্যাপটপ, এই জিনিসগুলো দেওয়া যাবে না অপরিচিত লোকের কাছে। আপনি সাধারণ জিনিসগুলো দিতে পারেন, যেমন এই কম্বল টম্বল সিম্পল জিনিসগুলো দিতে পারেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর যারা কিনা মালামাল দেবেন একটু সতর্কতাভাবে দেবেন ভাই, না হলে কিন্তু এই প্রতারকের মতো হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আমার পরবর্তী কোনো ভাই ব্রাদার জানতে পারে এবং সেজন্য প্রতারণার শিকার না হয়।